প্রায় এক মাস আগেই কাতারের কর্মকর্তারা জানিয়ে দেয় যে ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে আর কাজ করবে না। শুধু তাই নয়, রাজধানী দোহায় হামাসের রাজনৈতিক কার্যালয় নিয়ে সতর্ক করে কাতার জানিয়ে দেয় এ কার্যালয়ের আর কোনো প্রয়োজন নেই। তারই ধারাবাহিকতায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সিনিয়র অনেক নেতা কাতার থেকে তুরস্কে পাড়ি জমিয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি মিডিয়া কান। প্রস্তাবে হামাস রাজি না হওয়ায় যুক্তরাষ্ট্রের চাপে হামাস নেতারা কাতার ছেড়ে তুরস্কে চলে যান বলে জানা গেছে। গত আগস্টে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ান হামাসের নেতা ইসমাইল হানিয়া নিহত হওয়ার পর একদিনের শোক দিবস ঘোষণা করেছিলেন। শোক প্রকাশ করার জন্য খোদ তেল আবিবে তুর্কি দূতাবাসের পতাকা অর্ধনমিত করা হয়। এর আগে মার্চে আঙ্কারা দৃঢ়ভাবে হামাসের প্রতি সমর্থন জানায়।